আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। এই মুহূর্তে আমি জাকারিয়া আজকে চাটখিল বাজারের সবচেয়ে বড় ব্যবসায়িক আল ইমরান থাই অ্যান্ড গ্লাসে হাজির হয়েছি। আজকে হচ্ছে আল ইমরান থাই অ্যান্ড গ্লাসের শুভ হালখাতা। এই হালখাতা উপলক্ষে এই হালখাতা উপলক্ষে আমরা দেখতে পাচ্ছি অসংখ্য ব্যবসায়িক পার্টনার এবং কোম্পানির লোক এবং ওনার আরো নিজস্ব দাওয়াতি মেহমান আজকে সবাই এসে হাজির হয়েছে। আল ইমরানের আজকে শুভ হালখাতা। এই হালখাতা আজকে দোকানে খুব সুন্দরভাবে ডেকোরেশন করা হয়েছে। আপনাদেরকে পুরো দোকানটা দেখাবো। অসংখ্য দর্শক এই মুহূর্তে আসছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমি এখন এই মুহূর্তে ঢুকে গেছি আপনাদের আল ইমরান গ্লাস অ্যান্ড থাইয়ের দোকানের ভিতরে। কোম্পানির লোক সহ অনেকে আসছে, এখানে উপস্থিত হয়েছে। এখন আল ইমরান থাই অ্যান্ড গ্লাসটা পুরো আপনাকে ঘুরে দেখাবো। আমি এই মুহূর্তে আমাদের আল ইমরান থাই গ্লাসের কিছু কোম্পানির লোক এখানে উপস্থিত আছে, আমি তাদের সাথে কথা বলবো। আজকে আমাদের এই আল ইমরান থাই অ্যান্ড গ্লাসের শুভ হালখাতা ওনারা আসতে পেরেছে, ওনাদের অনুভূতিটা কি আমি এটা আজকে ওনাদের সাথে কথা বলবো, আর আপনারা আমার সাথে থাকেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাইয়া, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাইয়া কোন কোম্পানির?
আমি বীর গ্রুপ হোল্ডিংস।
হ্যাঁ, আজকে হ্যাঁ আপনি কোম্পানি থেকেই আজকে এই আপনার আল ইমরান থাই অ্যান্ড গ্লাসের যেই শুভ হালখাতায় ইনভাইটে আসতে পেরেছেন, আপনার কাছে অনুভূতিটা কেমন বা কিভাবে ওনারা সাজিয়ে তুলেছে?
এটা সরি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আসলে এটা তো আমাদের সব যারা আমরা ব্যবসা করি একসঙ্গে মিলন মেলা বলা যায়।
জি, রাইট রাইট রাইট
হ্যাঁ, আমরা উৎসব মনে করি, তো উৎসব মনে করে এখানে আসি। আসলে দূর থেকে আসছি, যেমন আমি কিন্তু ফেনী থেকে আসছি, যা প্রায় দেড়শো কিলো একশো কিলো কাছাকাছি হবে।
রাইট।
তো আহ, অবশ্যই ভালো লাগে। আর শুভকামনা আল ইমরানের জন্য, যা ভালো ভালো আবার ব্যবসা হয়, উত্তর উত্তর ব্যবসা হয়, এবং আমরা যেন তাদের সহযোগিতা করতে পারি, তারা যেন আমাদের সহযোগিতা করতে পারে, এই কামনা করি।
খাওয়া দাওয়া সারছে না এখনো হয় নাই?
না না না, খাওয়া দাওয়া করি নাই, আমরা মাত্র নামাজ শেষ করে আসলাম।
আচ্ছা, খাওয়া দাওয়াতে তো মাত্র আসছেন, ঠিক আছে। যেহেতু খাওয়া দাওয়া হয় নাই তাহলে খাওয়া দাওয়ার বিষয়ে কথা বলবো না, আমি আরেকজন ভাইয়ের সাথে কথা বলবো।
জি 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 জি, thank you.
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ ভাইয়া কোন কোম্পানির?
আমি নাসির প্লট গ্লাস ইন্ডাস্ট্রিজ লিমিটেডের।
হ্যাঁ, নাসির গ্লাস যেটাকে বলা হচ্ছে।
নাসির প্লট গ্লাস, গ্লাস না, নাসির কোম্পানির দুইটা।
আচ্ছা, নাসির দুইটা। আচ্ছা, জি
নাসির প্লট গ্লাস ইন্ডাস্ট্রিজ থেকে আসছি আমি।
জি
আহ, আল ইমরানের আহ, রিপন ভাই আমার বড় কাস্টমার, আমাদের সাথে কন্টিনিউ ব্যবসা করতেছে, আমার exclusive customer, super exclusive customer.
জি জি।
তো উনি ওনার আজকের বর্ণাঢ্য অনুষ্ঠান, বাৎসরিক অনুষ্ঠান হালখাতা অনেক সুন্দর করছে। আহ, ওনার এখানে ওনার কাস্টমারদের অনেক উপস্থিতি, আহ, বাৎসরিক প্রোগ্রামটা ওনার আহ, সফল হোক এবং ভালো কালেকশন হোক, এটাই আমি কামনা করি।
আপনি আর এমন এই আল ইমরান থাই যে সুন্দর করে ডেকোরেশনটা করেছে বা যে আয়োজনটা করেছে, আর কোথাও এরকম দেখেছেন না? চাটখিলের মধ্যে এটাই ফার্স্ট।
না, চাটখিল না, বৃহত্তর নোয়াখালীতে উনি ফার্স্ট আমি মনে করি। ওনার ও- ওনার হ্যাঁ, বৃহত্তর না, ওনার ওনার হ্যাঁ হ্যাঁ উনি সুন্দর একটা আয়োজন করেছে, ওনার ডেকোরেশন, ওনার প্রেজেন্টেশন অনেক সুন্দর।
আচ্ছা যাক, উনি বললো বৃহত্তর নোয়াখালী থেকে এটাই সবচেয়ে কোয়ালিটি সম্পূর্ণ এরকম একটা প্রোগ্রাম আয়োজন করেছে। ধন্যবাদ। আর কাস্টমাররা আছে, আরো দর্শকরা আছে, আমরা আপনাদের সাথে ওদের সাথে ডে বাই ডে কথা বলবো। এখন প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি অসংখ্য আজকে আমাদের দাওয়াতি মেহমান এখানে এসে উপস্থিত হয়েছে, আমাদের চাটখিল বাজারের বিশিষ্ট ব্যবসায়ী এখানে এসে উপস্থিত হয়েছে। ভাই আসসালামু আলাইকুম। তো ইতিমধ্যে আল ইমরানের যেই দোকানের মালিক মোহাম্মদ রিপন সাহেব, উনি কিন্তু ওনার কাস্টমারদেরকে ফোন দিয়ে বরণ করে নিতেছে। আমি এক মিনিট জাস্ট ওনাদের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ,
আঙ্কেল, এই অনুষ্ঠানে আসার আইসা আপনার কাছে কি অনুভূতি হলো?
ভালো লাগছে।
ভালো লাগছে।
জি জি আলী ইমরান।
চাটখিলের মধ্যে এইরকম কেউ আর এরকম প্রোগ্রাম করেছে?
জি না জি না।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি আরেকজন ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই, কোন জায়গা থেকে আসছেন?
চাটখিল পূর্ব বাজার।
হ্যাঁ, চাটখিলের মধ্যে আর এরকম কোনো প্রোগ্রাম দেখেছেন যে হালখাতার?
জি না, জি না।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। আমি এখন প্রিয় দর্শক আপনাদের সাথে যে এই আল ইমরান অ্যান্ড থাই গ্লাসের মালিক প্রোপাইটার আমি মোহাম্মদ রিপন সাহেবের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি ঘুরে ঘুরে অনেকগুলো ভিডিও অনেকের সাথে কথা বলেছি। চাটখিল চাটখিল না বৃহত্তম নোয়াখালীতে এখানে কোম্পানির লোকেরাও ছিল যে এরকম প্রোগ্রাম হালখাতার প্রোগ্রাম আর কেউ করে নাই। তো এটা আসলে ভিন্ন একটা প্রোগ্রাম আপনি আমাদেরকে দেখাচ্ছেন, এটার বিষয় সংক্ষেপে আমরা কিছু কথা বলতে চাচ্ছি, শুনতে চাচ্ছি আপনাদের।
জি আলহামদুলিল্লাহ। আসলে আমি প্রোগ্রামটা এই ভিন্ন করার উদ্দেশ্য আমার কাছে খুব আনন্দময় লাগে। আসলে যেহেতু যে কাস্টমারগুলি আছে ওনাদেরকে দিয়ে এক বছর প্রতি বছর একবার দেখা হয়, দেখা হতে যে একটা আনন্দ, একটু ভালো লাগতেছে। এই হিসাবে আমি এই ভিন্ন প্রোগ্রামটা করছি। আমার সামনে আরো ভালোভাবে প্রোগ্রাম করার চিন্তা ভাবনা আছে, আরো একটু কম হয়েছে, আরো ভালো করার চিন্তা ভাবনা আছে।
আর কোয়ালিটি করার চিন্তা ভাবনা আছে।
আল্লাহ যদি আমাকে কবুল করে, সবাই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে এই কবুল ইয়ে করে। আলহামদুলিল্লাহ।
অসংখ্য ধন্যবাদ প্রিয় দর্শক। যাক, ওনাদের কার্যক্রম চলতেছে, আমরা আপনাদেরকে বাইরে ঘুরে ঘুরে দেখাবো। পরিবেশে আসতে পারে ওনাদের কাছে খুবই ভালো লাগছে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও কথা হবে। আসসালামু আলাইকুম।